قال رسول الله صلى الله عليه وسلم, পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الصلاة مفتاح الجنة, নামাজ বেহেশতের চাবি। নামাজ যদি কোনো মানুষ সঠিকভাবে আদায় না করেন, বেহেশতে যাওয়ার জন্য তার বাধা হয়ে যা দাঁড়াইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আপনার উম্মতের জন্য আমি নামাজকে হাদিয়া স্বরূপ পাঠাইলাম। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে পালন করেন, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিকটে ওয়াদা করলাম, আপনার উম্মতের দুনিয়ার বুকে কোনো কষ্ট হবে না, হাসরে কোনো কষ্ট হবে না, মিজানে কোনো কষ্ট হবে না, কবরে কোনো কষ্ট হবে না, পুলসিরাতেও কোনো কষ্ট হবে না। আমার নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদার নিলাম, তার আজীবন জান্নাতের মধ্যে আমি সুখ সান্নিধ্যে রাখবো। জোরে বলেন না সুবহানাল্লাহ।